ধ্রুব রাঠের নাম মাস শুনছেন। ধ্রুব রাঠি খুবই জনপ্রিয় একজন ইন্ডিয়ান হচ্ছে ব্লগার, এবং সে খুব ইনফরমেটিভ ভিডিও বানায় এবং তার কিন্তু মিলিয়ন মিলিয়ন হচ্ছে সাবস্ক্রাইবার আছে, প্রায় মনে হয় 10 মিলিয়নের বেশি হচ্ছে তার সাবস্ক্রাইবার। এখন তার যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু খুবই চমৎকার এবং ভিডিওর যদি আপনারা কেউ দেখে থাকেন দেখবেন যে একদম ডিটেইলে সে এক্সপ্লেন করে, অনেক ভিডিও ফুটেজ থাকে, রিলিভেন্ট হচ্ছে ইমেজ থাকে এবং এইগুলোর কারণে তার প্রেজেন্টেশন স্কিল সবকিছু মিলিয়ে ভিডিওগুলো অনেক ভালো হয়। তো আপনারা যদি এরকম ভিডিও বানিয়ে হচ্ছে প্যাসিভ ইনকাম করতে চান, তখন কিন্তু আপনাকে প্রয়োজন আছে শুধু প্রেজেন্টেশন স্কিল না, কীভাবে ভিডিওর ফুটেজগুলো দিবেন, কিংবা হচ্ছে আপনি যদি চান যে না আমি হচ্ছে ভিডিও প্রেজেন্ট করব না, রেদার দেন হচ্ছে ভিডিও বানায় কীভাবে সেটা হচ্ছে আমি দেখব, এডিটিং পারপাসে হচ্ছে ইউজ করব, তখনও কিন্তু আপনার জানা উচিত যে কীভাবে এই ধরনের ফুটেজগুলো কোলাপ করে হচ্ছে একটা ভিডিওতে নিয়ে আসা যায়। তো এইগুলো করা আগে বেশ কঠিন ছিল, কিন্তু দিন দিন এইগুলো আরও অনেক সহজ হয়ে যাচ্ছে, বিশেষ করে চ্যাট জিপিটি আসার পর থেকে। যেমন আমি যখন চ্যাট জিপিটিকে বললাম যে টং এর দোকানে চা খাচ্ছেন একজন বয়স্ক লোক, ইমেজ জেনারেট করে দাও, যদিও এটা খুব হচ্ছে জেনারিক একটা প্রম্পট ছিল, এভাবে হচ্ছে ডিটেল আসে না, তারপরে কিন্তু সে আমাকে একটা দিয়ে দিছে। এখন আমি ধরেন হচ্ছে এই ছবিটাকে ভিডিওতে কনভার্ট করতে চাই, সেটাও কিন্তু ওপেন এআই এর লেটেস্ট যে টুল আছে সেই টুলটা দিয়ে আমি হচ্ছে এই ভিডিও জেনারেট করে ফেলতে পারব। যদিও এটা অনেক কস্টলি, কিন্তু তারপরেও এই কাজটা করা এখন জাস্ট 1 মিনিটের বিষয়। এবং এরপরে যখন আমি এই ভিডিওটা রিলিভেন্ট কোনো হচ্ছে টপিক কিংবা স্ক্রিপ্টের উপর বেস করে হচ্ছে সাজায় ফেলব, দেন এটা কিন্তু আমার জন্য করা অনেক ইজি হয়ে যাবে। তার মানে বুঝতেছেন যে যখন আপনি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা হচ্ছে 1971 কিংবা এই ধরনের কোনো ভিডিও নিয়ে কাজ করবেন, তখন আপনার প্রয়োজন হবে এই ধরনের ফুটেজ জেনারেট করা। এবং এই ধরনের ফুটেজ যখন আপনি পাবেন না, তখন হচ্ছে আপনি ফর শিওর চ্যাট জিপিটি দিয়েও সেটা লেখায় নিতে পারেন এবং সে যখন ইমেজ জেনারেট করে দিবে সেই ইমেজটাকেই আবার চ্যাট জিপিটিরই ওপেন এআই নতুন যেই ভিডিও এডিটিং টুল আছে সেটা দিয়ে আপনি হচ্ছে বানিয়ে নিতে পারবেন। তো এই সব কিছু নিয়ে কিন্তু এআই খুব দারুণ কাজ করতেছে এবং আমরাও আমাদের যতগুলো কোর্স আছে Learning Bangladesh এ সেখানেও কিন্তু আমরা জিনিসগুলো দেখাই। তো আপনারা যদি এআই এবং প্রম্পট ইঞ্জিনিয়ারিং এই জিনিসগুলো এখনো না জেনে থাকেন কিংবা জানলেও এটা বেটার ওয়েতে ইউজ করতে চান, আমাদের কোর্সেসগুলো দেখতে পারেন। আমরা দারুণ দারুণ সব কোর্স নিয়ে আসছি। যেই কোর্সগুলোর কথা আমি স্পেশালি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে প্রথমেই এভরিডে এআই। এখানে 100+ কেস আমরা দেখাচ্ছি যেগুলো মানে অলরেডি রিলিজ হচ্ছে এবং আমরা অলরেডি 60টার বেশি হচ্ছে লেসন ভিডিও আপলোড করে দিয়েছি। কিন্তু এর পাশাপাশি হচ্ছে মিডজার্নির যে কোর্সটা সেটা অলরেডি রিলিজ এবং যারাই এটা করেছে 10,000-এর বেশি হচ্ছে লার্নার অলরেডি জয়েন করে ফেলছে এবং এইখানেও কিন্তু হচ্ছে আপনার যারাই শেষ করতেছে সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে। এবং এছাড়া যেই কোর্সটা আরও দুইটা জিনিস কোর্স আমাদের আছে, একটা হচ্ছে চ্যাট জিপিটির উপর, এটা হচ্ছে ফুল মানে ফ্লেজ হচ্ছে একদম চ্যাট জিপিটি কীভাবে আপনি ইউজ করবেন না করবেন সবকিছু দেখানো হচ্ছে। এখানেও ৩,০০০-এর বেশি হচ্ছে লার্নার জয়েন করে ফেলছে এবং এই কোর্সেও সবাই পজিটিভ রিভিউ দিচ্ছে। এবং ফাইনালি আমাদের one of the best R heavyweight course হচ্ছে রব ভাইয়ের, যে কীভাবে আপনি ভিডিও জেনারেট করবেন, ঠিক যেরকম ভাবে আমরা ভিডিওগুলো দেখলাম ধ্রুবরাথের, তো ওই ভিডিওগুলো কীভাবে করবেন সেইগুলো হচ্ছে একদম ফুল ফ্লেজে উনি দেখাইছে। তো এই কোর্সটাও যারা করতেছে সবাই কিন্তু হচ্ছে পজিটিভ রিভিউ দিচ্ছে। এবং ফাইনালি আমাদের নতুন যেই একটা বই রিলিজ করছি, ইবুক, জাস্ট একদিন আগে, এখানে আমরা ২০০ পেজে ৫০০-র বেশি প্রম্পট লিখে দেখাইছি। যদিও এখানে ভিডিও নাই, কিন্তু চ্যাট জিপিটি কীভাবে আপনি ইউজ করবেন, কীভাবে হচ্ছে বেটার ওয়েতে আপনি প্রম্পট লিখবেন, প্রম্পট দিবেন, হ্যাঁ, সবকিছু দেওয়া আছে। তার মানে কি যে আপনি যদি প্রম্পট ভালো করে দেওয়া শিখেন, দেন হচ্ছে আপনি শুধু এরকম বেসিক প্রম্পট দিয়ে হচ্ছে কিছু করবেন না, রেদার দেন হচ্ছে আপনি বড় সড়ো প্রম্পট লেখায় নেওয়া শিখবেন, যেখানে হচ্ছে একদম ডিটেলে থাকবে এবং এই ডিটেলটা দিয়েও আপনি হচ্ছে ভিডিও তখন জেনারেট কীভাবে ইফেক্টিভলি করা যায় সেটা আপনি শিখতে পারবেন। তো এই সব কিছু নিয়ে হচ্ছে আমাদের কোর্স আছে, আপনারা চাইলে এখনই ঝটপট আপনাদের পছন্দের কোর্সে জয়েন করে ফেলতে পারেন। জাস্ট learningbangladesh.com এ আসেন, পছন্দের কোর্সে যান, কিংবা আমাদের এই ক্যাপশনে ডিটেল সবগুলো কোর্সের লিঙ্ক এবং এই যে পিডিএফটা আছে, ই বুকটা আছে, সেটারও দেওয়া আছে। তো এটাতে একটা স্পেশাল অফার চলতেছে, আপনি চাইলে এখনই অর্ডার করে ফেলতে পারেন।